আমাকে এরকম কাজ করে দিয়েছে।
বন্ধুরা,
ওই যে মাথার মধ্যে হাত রেখে।
আমাদের Family simple life এর আজকে একটা আমরা নতুন খেলা খেলতে চলেছি। সেই খেলাটা হচ্ছে এই জিনিসগুলো সব একটা একটা করে আমাদের হাতে নিতে হবে, নিয়ে বেলুন এক মিনিট সময় থাকবে, বেল একটা করে ওয়ান টু দেওয়া আছে, ওয়ান টুর মধ্যে একটা করে পা দেবে আর বেলুন ফাটাবে। যদি ফাঁকা জায়গায় পা পড়ে যায় তাহলে disqualify.
Three, two, one, start.
ওই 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 ওই।
হাত দেবে?
বল।
Three, two, one, start.
নাও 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 নাও।
হবে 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 হবে।
পায়রা উঠাও, পায়রা উঠাও। হবে না, হবে না। Safety pin, safety pin, safety pin, safety pin.
Out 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 out.
বন্ধ কর, টাইমটা বন্ধ কর।
Ready, ball.
Three, two, one, start.
না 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 না, আরো মাথায়।
যা, ওখানেই এক মিনিট হয়ে গেল।
ওই যে ছাতা হইছে। যা, আরো নাও, আরো নাও, যত পারো। না বাবা, নিতে পারো। ফাটাও, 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 ফাটাও।
ওর আমি নিচের দিকেই তাকাইনি।
ফাটাও, ফাটাও। ব্যাস, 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 ব্যাস।
আটটায় ছিল।
কত সেকেন্ড?
অনেক।
Thirty six. Three, two, one, start.
মা বল।
Three, two, one, start. তোলো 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 তোলো, তাড়াতাড়ি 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 তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো। হবে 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 হবে, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো।
পাঁচটা,
এই দুটো নিয়ে নিয়েছিলে, ভুলে ভুল করে ফেলেছিল আমাদের খেলোয়াড়, ভুল করে ফেলেছে আমাদের খেলোয়াড়, ভুল করে ফেলেছে।
ছটা।
একটা, এই দুটো, তিনটে, এইবার তাড়াতাড়ি যাচ্ছে।
বলো।
Three two one start. ওই ওর মামি আর মা পিছনে পড়ে গেছে, ওর মামি আর মা পিছনে পড়ে গেছে, ওর মামি আর মা পিছনে পড়ে গেছে। কোমর হাত দিয়ে সব স্টার্ট নিয়েছে ওর মা। এই রাম, ভুল করে দিচ্ছে আমাদের খেলোয়াড়।
Out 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 out. ফাঁকা জায়গায় পা দিয়ে দিয়েছে, তাড়াহুড়ো করলে ভালো কিছু হবে না। বলো।
Three two one start.
দাঁড়াও
আরে কি খেলছে না, আরে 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 কি নেবে, আরে কি নিচ্ছে,
আরে বদলটা কাটি
ওর বড় নুন আর এক তেল কিনতে হবে না রে, সব এসে গেছে। গ্রোসারি মাল সব এসে গেছে।
খেলো খেলো খেলো, হবে।
গ্রোসারি চারে পা দিয়েছে, চারে পা দিয়ে দিয়েছে।
বলো।
Three two one start. এই তো শুয়ে সানলাইট এসে গেছে, সানলাইট, সানলাইটে জামা কাপড় ধোয়া হবে, নুনে রান্না হবে। কিছু কিনতে হবে না বাজারে, মার্কেটে। এই তো সব নিয়ে নিয়েছে একবারে, মার্কেট চলে যাচ্ছে। এই গেল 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 গেল, সব চলে গেল রে। ওর বাড়িতে নিয়ে যাওয়া হলো না রে, গেল গেল সব বাড়িতে আর নিয়ে যেতে হবে না, জামা কাপড় কাচতে হবে না। বাবা ও পাঁচটা বোতল নিয়েছে, তিনটে বোতল নিয়েছে। এক দুই তিন চার।
টাইম দেখো, টাইম দেখো। এই বেলুন
আরে কৃষ্ণাই ফার্স্ট আছে।
ফর্টি ফাইভ। বাবা অনেক চলে গেছে রে।
কৃষ্ণাই
ছয় সাত, সাতটা নিয়ে অতগুলো নিতে গেছো কেন?
আমিও সাতটা নিয়েছি, আমিও।
সাতটা তো একটা টাইম টাইম
গ্রসারি গ্রসারি মাল তৈরি করে নিয়ে বাড়িতে যাবে কারখানা থেকে।
স্টার্ট।
গ্রসারির মাল নাও।
হবে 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 হবে।
এই চুড়িদারের পকেট
ছটা ছটা। এবার তুমি সেটা নিতে পারলে নেবে, না নিতে পারলে না নেবে।
এবার চুড়িদারের বোতল পকেটে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বল বল বল। এ চব্বিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, সবচেয়ে কম চব্বিশ সেকেন্ড।
চব্বিশ সেকেন্ড করে ছটা নিয়েছো? ছটাই? হ্যাঁ হ্যাঁ, ছটাই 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 নিয়েছে, ছটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বল বল।
এই সরে আসেন।
ফার্স্ট হয়েছে উজ্জ্বলা বৌদি, সেকেন্ড হয়েছে কৃষ্ণা, আর থার্ড হয়েছে ডলিদি।
অলরেডি আগের থেকে হাত তুলে আছে।
আমরা সব ছাপা মারা।
এবার গ্রসরি মাল সব নিয়ে বাড়ি চলো।
খেলাটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন প্লিজ।
লাইক।